সমাবেশ শুরু করব। মা বোনেরা আজকে রাস্তায় নেমেছে। বিজেপি আজকে অমর্ত্য সেনকে পর্যন্ত তারা নোটিশ পাঠাচ্ছে। অমর্ত্য সেন হচ্ছে ভারতবর্ষের একজন নোবেল জয়ী। বিজেপি আমার তো মনে হচ্ছে যদি বিদ্যাসাগরে বেঁচে থাকতো, বিদ্যাসাগরে তাকেও নোটিশ পাঠাতো। যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো তাহলে টেগোর, রবীন্দ্রনাথ টেগোর এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই যে নামের লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকেও তারা নোটিশ পাঠাতো। আজকে আফসোস, ভারতবর্ষ থেকে একজন বীর নেতাজি সুভাষচন্দ্র বসু, তার নাতি চন্দ্রকুমার বসু, তাকে পর্যন্ত নোটিশ পাঠিয়ে এই নির্বাচন কমিশন বলছে তুমি ভারতীয় কিনা জবাব দাও। আরে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের বীর সংগ্রামী, তুমি নরেন্দ্র মোদী আরএসএস এর দালাল, তুমি নেতাজির পরিবারকে তুমি নোটিশ পাঠাচ্ছ, এর জবাব কিন্তু বাংলার মানুষ নেবে। আজকে সিপিএম আইএসএফ চায়ের দোকানে বসে তারা তৃণমূলের বিরুদ্ধে কথা বলে, মা বোনেদের বলে লক্ষ্মীর ভান্ডার নিও না। আরে ক্ষমতা থাকে তুই তোর বাড়ির লক্ষ্মীর ভান্ডারটা আটকে থাকা সিপিএম এর হারমাত, আইএসএফ এর হারমাত। যদি ক্ষমতা থাকে তোর বাড়ির বাপের যে বার্ধক্য ভাতার টাকাটা পায় সেটা বন্ধ করে দেখা, তোর বাপ নেবে ভাই। কারণ মমতা ব্যানার্জি তোর বাপের জন্য ভেবেছে। সিপিএম এর হারমাত বলে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিও না, মা লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ করে দাও, সিপিএম এর নেতারা বলে, সিপিএম এর হারমাতরা বলে। আরে যদি তোর ক্ষমতা থাকে তুই তোর মাকে গিয়ে বল যে মা লক্ষ্মীর ভান্ডার টাকা নিও না, আমার তো মনে হচ্ছে তোর মা ঝাঁটা দেবে হাতে আর তোরে দেবে সাথে। কি বাস্তব কথা বলছি। সিপিএম এর হারমাত 34টা বছর বাংলার মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে, বাংলার মানুষকে মেরে, বাংলার মানুষকে পুড়িয়ে আজকে যখন দেখছে যে লাল পতাকা সাধারণ মানুষের কাছে গেলে লাল পতাকা সাধারণ মানুষ আর তো নিচ্ছে না, সিপিএম এর হারমাত দেখছে লাল পতাকা নিয়ে যদি সাধারণ মানুষের কাছে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে কথা বলি, ওরা তো আমাদের দিকে জুতো ছুটছে, থুতু নিক্ষেপ করছে, তখন তারা রাতারাতি কি করেছে, লাল পতাকার জামা ছেড়ে দিয়ে এখন আইএসএফ এর ঝান্ডা ধরেছে। অথচ বিজেপি অঙ্গুলে হিল না যে এসআইআর, অপরিকল্পিত এসআইআর করে এই বসিরহাট 2 বিডিও অফিসের সামনে আমার ভাইয়েরা, আমার মায়েরা, হাজার হাজার মানুষ প্রচন্ড রৌদ্রে যখন হিয়ারিং এর লাইনে কাগজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং তারা যখন কাঁদতে কাঁদতে বলছে আমরা তো ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের হ্যালো, যখন এসআইআর এর লাইনে দাঁড়িয়ে হাজারো হাজারো মানুষ যখন কাঁদতে কাঁদতে বলছে আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের কাগজগুলো তো ঠিক আছে, তারপরেও কেন আসতে হচ্ছে, পাশে কিন্তু তখন তৃণমূলের বিএলএ 2 আছে, পাশে তৃণমূলের নেতারা আছে, তাদের পাশে আশ্বাস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আছে। অথচ চায়ের দোকানে বসা সেই সমস্ত হারমাদ এলিট তথা সিপিএম এবং আইএসএফ এর কর্মীদের দেখা যায় না। তোমাদের দলটা ভাই চায়ের দোকানে সীমাবদ্ধ।
চায়ের দোকানে সীমাবদ্ধ সিপিএম আইএসএফ। আজকে বলবো, এই অপরিকল্পিত এসআইআর যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারকে নোটিশ পাঠায়, যেখানে আমার গ্রামের আপনার গ্রামের একটা 102 বছরের বৃদ্ধা যে কিনা 1960-70 সাল থেকে ভোট দিয়ে আসছে, তাকেও ভারতীয় নাগরিক প্রমাণ করতে হচ্ছে। আজকে যেভাবে হয়রানি শিকার করা হচ্ছে, আজকে রাজপথে নেমেছে, স্বরূপনগর বাজারের পথে নেমেছে তৃণমূল কংগ্রেস, বসিরহাট টু তৃণমূল কংগ্রেস। আজকের মিছিলে উপস্থিত হবেন বসিরহাট উত্তর বিধানসভার জননেতা, বসিরহাট উত্তর বিধানসভার প্রাক্তন বিধায়ক, বসিরহাট উত্তর বিধানসভার মানুষের সুখ দুঃখের সাথী, আগামীর ভবিষ্যৎ এটিএম আব্দুল্লাহ রনিদা। আর কিছুক্ষণের মধ্যেই তিনি এখানে উপস্থিত হবেন, অলরেডি একটা মিটিং এ রয়েছেন। বিভিন্ন নেতৃত্ব ব্লকের নেতৃত্ব কর্মী সমর্থকরা তারা ঝাঁকে ঝাঁকে এসে উপস্থিত হচ্ছেন। আমার আর কিছুক্ষণের মধ্যে আমরা মিছিল শুরু করব। আপনারা ছত্রভঙ্গ হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছে, তৃণমূল কংগ্রেস লড়ছে। আজকে আপনারা জানেন যে ভারতবর্ষের সরকার গঠন করে কিন্তু জনগণ, কিন্তু আজকে এমন একটা দিনে এসে আমরা উপস্থিত হয়েছি, সরকার জনগণকে বলছে তুমি ভোটার কিনা। হাস্যকর বিষয়। জনগণ সরকার নির্বাচন করে, পছন্দ হলে সরকারকে রাখে, নইলে ছুঁড়ে আস্তা করে ফেলে দেয়। কিন্তু আজকের দিনে এমন একটা সরকার এসছে যে সরকারের অঙ্গুলি হিলনে নির্বাচন কমিশন বলছে তুমি ভারতীয়। আরে কোথায় কোথায় দিচ্ছ? অনেক মানুষ জীবিত রয়েছে, জীবিত ভোটারকে মৃত ভোটার হিসেবে গণ্য করে দিচ্ছে। জ্যান্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে, অথচ তাকে বলছে তুমি বেঁচে নেই, নির্বাচন কমিশনের ভোটার তালিকায় তার নাম থাকছে না। আরে আমার বাপ এই দেশে জন্ম নিয়েছে, আমাদের বাপ ঠাকুরদা এই দেশের নাগরিক, আমরা দেশের নাগরিক। তুমি নরেন্দ্র মোদী দিল্লির জমিদার, ওখান থেকে বসে তুমি বলার কে আমি ভারতীয় কিনা? তুমি শুভেন্দু অধিকারী কাথির মেজ খোকা শিশির অধিকারীর মেজ ছেলে শুভেন্দু অধিকারী একটা আস্ত পাগল। শুভেন্দু অধিকারী তুমি কাঁথি থেকে তুমি বলার কে আমার বেগমপুরের মাটা ভারতীয় কিনা? তুমি বলার কে আমার রাজেন্দ্রপুরের একটা ভাই সে ভারতীয় কিনা? তুমি শুভেন্দু অধিকারী বলার কে আমার খোলাপোতার এই স্বরূপনগরের মানুষটা ভারতীয় কিনা? কাগজ দেখায় তুমি সুকান্ত ভট্টাচার্য, তুমি নরেন্দ্র মোদী কে, কোথাকার কে তুমি? সাধারণ জনগণ চাইলে নরেন্দ্র মোদী তুমি ক্ষমতায় আছো, কালকে জনগণ চাইবে সেই ক্ষমতা থেকে তোমাকে ছুঁড়ে নর্দমার নালাতে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। আজকে স্বরূপনগর বাজারে সিপিএম আইএসএফ এর হারমাদরা, আমি আবারও বলছি, সিপিএম এর লাল পতাকা সাধারণ মানুষ ছুঁড়ে ফেলে দেয়। তাই সিপিএম এর হারমাদরা দেখছে যে লাল পতাকা সাধারণ মানুষ তো নিচ্ছে না, তাই আইএসএফ এর ঝান্ডা নিয়ে মানুষের কাছে গিয়ে বলছে, দেখো এটা আমাদের নতুন দল। অথচ তোমরা নতুন দল করেছো ঠিক আছে, তোমরা মানুষের কাজ করছো ঠিক আছে, কিন্তু কাজটা কেন চায়ের দোকানে থাকবে? আমার মা বোনেরা বিডিও অফিসের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেখানে গিয়ে তাদের একটু জল বাতাসা দাও, তাদের একটু সেখানে গিয়ে পরিষেবাটা দাও। সেখানে তাদের কাগজটা ঠিক আছে কিনা, কোন জেরক্সটা লাগছে কিনা, পঞ্চায়েত প্রধানের কোনো কাগজ লাগছে কিনা, তুমি সিপিএম আইএসএফ তুমি একটু তাদের পাশে দাঁড়াও। তা দাঁড়াচ্ছ না, অথচ তুমি চায়ের দোকানে বসে লিকার চা খেতে খেতে তৃণমূলের দুর্নাম করছো আর মা বোনেদের বলছো লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নিও না। তাই তো বলি, যদি হিম্মত থাকে তোমার মাকে গিয়ে বলো, মা কাল থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিও না। আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমার মা রান্নাঘর থেকে ঝাঁটা নেবে হাতে আর তোমায় নেবে সাথে। তাই আগামী নির্বাচনে বিজেপি যতই করুক হামলা, জিতবে আবার বাংলা, এ বিষয়ে কোনো চিন্তা নেই। এ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছে, আমরা মিছিল শুরু করব। আপনারা রাস্তার মাঝখানে চলে আসবেন না। হ্যালো, আপনারা রাস্তার মাঝখানে চলে আসবেন না, সারিবদ্ধভাবে থাকুন। নেতৃত্বের ইঙ্গিত পেলেই আমরা আমাদের মিছিলের কাজ শুরু করব।